করে দেন। 55 বলছেন তো, যান নিয়ে যান।
50। একটু লস হোক, একটু লস হোক, একটু লস হোক,
না হ্যাঁ হোক, নিয়ে যাক, আমার বন্ধু বলে মানে ওইটাই ফাইনাল। আরো যদি কিছু করে যায় আমার তরফ থেকে করে দেবো।
সেটা on the table হবে।
On the table. 3,75,000 দিন না, 70, 65, 60, 59-এ নিয়ে যান।
70 দিয়ে যান, 65 দিয়ে যান, চলেন 60 দিয়ে যান।
মা 4,50,000 দিন না, 30 দিন, মাত্র 4,10,000 5,000 টাকায় নিয়ে যান।
খেলা তো এখানেই। 4 লক্ষ 40 দিন, 20 দিন, 4 লাখ 5-এ সুন্দর।
4 লাখ। আসসালামু আলাইকুম, নমস্কার, আবার চলে আসলাম Kolkata সুন্দরবন ক্যানিং এমআরএস মোটর তরফ থেকে ভরপুর কালেকশন। মাত্র 3,25,000 করে দেন না,
3 লাখ 30, 3 লাখ 20 করে দেন।
যান 15 3, মাত্র 3,01,000 টাকায় নিয়ে যান।
কি বলছেন?
21-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, 21-এর গাড়ি 40 থেকে 50 হাজার টাকা এক্সট্রা ফিটিং হবে।
সুপার, 21-এর গাড়ি লাইফ টাইম।
দাম নেবো মাত্র 4,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 4,30,000 করে দেন, 20,000 টাকা ডিসকাউন্ট করে দেন,
চলেন 30,000 ডিসকাউন্ট করে দেন।
আরো 10,000 করে দেন, 40,000, 4,50,000 টাকা। যারা দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 4,10,000 টাকা।
4 লাখ 10-এ,
4,10,000 টাকা, 40,000 টাকা ডিসকাউন্ট। RNR tutorial দেখছেন, প্রাইস নেবো 3,50,000 টাকায়।
ও ভাই,
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 3,20,000, 3 লক্ষ।
3 লাখ 20।
আরো অন the table আসুন, দাদা যেটা বলছে অন the table আসুন, স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
খুব ডিমান্ড, 7 seater, আবার ফার্স্ট কিট, gas বসানো, কি আছে এর ভিতরে?
7 seater first kit, first kit 20 লাস্টের গাড়ি। আমার খুশি। এই দেখুন মধু, নতুন সিট কভার বানানো, রেডিমেড না দাদা, সব বানাচ্ছি।
মধু। ও এ তো ফার্স্ট কিট। একবার কন্ডিশন দেখেন এখান থেকে,
কন্ডিশন দেখুন সিট কভার গুলো। গাড়ি আছে, বাড়ির গাড়ি আছে, গুড কন্ডিশনে গাড়ি।
গুড কন্ডিশনে গাড়ি
40 থেকে 50 হাজার টাকা এক্সট্রা ফিটিং করে দেবো। Mobil filter, air filter খুলেন, সমস্ত রকম চেঞ্জ।
নিশ্চয়।
এক টাকার কোনো গাড়িতে কোনো কাজ কেস থাকবে না, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
বেকার ছেলে যারা আছেন এসে একবার দাদার পাশে আমার মতো দাঁড়ান, একদম কিছু না কিছু আপনাদের জন্য কিছু।
হ্যাঁ দাঁড়াবেন, দাদার চ্যানেলটা স্ক্রিনশট নিয়ে নেন, করে দেবো স্পেশাল ডিসকাউন্ট। 1000 টাকা করে দিন, 55 করে দিন, যা 55।
চলেন 60,000 টাকায়, 55।
অল্প গাড়ি, সিট কভার রেডিমেড না বানানো, 7 সিটার গাড়ি।
দেখেন নতুন সিট কভার, আবার 7 সিটার, क्या बात है,
গাড়ি খানা দেখুন, ঝাঁ চকচকে গাড়ি, একদম সাজানো। চেক করে তারপর নেবেন, মিস্ত্রি মেকানিক যাকে খুশি তাকে আনবেন, তারপরে নেবেন গাড়ি।
क्या बात है। এবং একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে এসে আপনাদের জন্য কোথায় দেখতেই পাচ্ছেন একবার ব্যানারটা, MRS motors. MRS motors কিন্তু অনেক দিন পরে আপনাদের সামনে এলো। তো গাড়ির লাইনটা একবার দেখেন, রাস্তার এপিট রাস্তার ওপিট চারি সাইডেই গাড়ি, প্রচুর স্টকের সাথে এবং ধামাকা অফার। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে এবং MRS motors এর অনার আমাদের জান প্রাণ মন যেটাই বলেন, ক্লোজ ফ্রেন্ড যেটাই বলেন, তাই তো নাকি?
হ্যাঁ একদম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কেমন আছেন ভাই? খুব সুন্দর,
আসসালামু আলাইকুম, নমস্কার, আবার চলে আসলাম Kolkata সুন্দরবন ক্যানিং এমআরএস মোটর তরফ থেকে ভরপুর কালেকশন নিয়ে।
একদম একদম
যারা বাইরে থেকে আসবেন, মালদা, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, যে যেখান থেকে আসবেন, Kolkata শিয়ালদা স্টেশন শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, ক্যানিং এ নেমে টোটো বা অটো ধরে শিমুলতলা হসপিটাল মোড়।
নিশ্চয়। একদম।
সপ্তাহে 7 দিন 7 দিন খোলা, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
Pan India loan.
হ্যাঁ, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
আচ্ছা, গাড়ি কিনলে কি কি ফ্রি পাবে সর্বপ্রথম এটাই?
Mobil filter, service, polish, coolant, battery, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
ওকে, ব্যাটারি নতুন।
ব্যাটারি নতুন, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
আচ্ছা, Kolkata ছেড়ে
আর এক টাকার, হ্যাঁ, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
থাকবে না।
5,000 টাকায় 3 দিনের অফার চলছে, 5,000 টাকা
15 আগস্টের জন্য 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
ক্যাশ ডিসকাউন্ট পাবেন, ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আজকে 14 তারিখ, 17 তারিখ পর্যন্ত চলবে, 18 তারিখ পর্যন্ত দিয়ে দিলাম।
কি আবার? হ্যাঁ, দিয়ে দিলাম, চলেন।
ডিসকাউন্ট থাকবে পার গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, Kolkata ছেড়ে সুন্দরবন ক্যানিং এ কেন এই সাইডে আসবে মানুষ গাড়ি কিনতে?
কেন আসবে? কোয়ালিটি গাড়ি নিতে হলে কোনো ঝামেলা, কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
আচ্ছা, একবার আসছে কোনো হেডেক,
কোনো এক টাকার কোনো গাড়িতে কোনো কাজ থাকবে না, কেস থাকবে না, বিনা হেডেকে গাড়ি নেবেন। বেকার ছেলে যারা আসবেন, বেকার ছেলে যারা আসবেন, গরিবের বন্ধু MRS motors এটা।
একদম বেকার ছেলে, গরিবের মধ্যে মানে
হ্যাঁ, এটা আমার ক্লোজ ফ্রেন্ড এসে, মানে RNI শুধু লাইভটাকে, চ্যানেলটাকে লাইভ কমেন্ট শেয়ার করতে হবে আর স্পেশাল ডিসকাউন্ট নিতে হবে।
স্পেশাল ডিসকাউন্ট। অনেক কথা বলেছি, আরো কিছু বলবো, আরো কিছু জানাবো, আরো কিছু শোনাবো, বাট video র মাধ্যমেই আপনারা শুনতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি গাড়ি নিতে হলে একমাত্র এমআরএস মোটরসে আসতে হবে।
আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের, আসতে হবে।
আর ভালো গাড়ি কিনতে হলে RNR tutorial চ্যানেলটা থেকে দেখতে হবে।
ওকে, আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আর্টিকা,
ফার্স্ট গাড়ি আর্টিগা, আর্টিগা ট্যুর গাড়ি, গুড কন্ডিশন গাড়ি, 21-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
সুপার সুপার, 21-এর গাড়ি, লাইফ টাইম।
21-এর গাড়ি 40 থেকে 50 হাজার টাকা এক্সট্রা ফিটিং হবে, এখনো কিছু বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
দুলহান কি তারা সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
নিশ্চয়ই
প্যান ইন্ডিয়া লোন করে দেবো। বেকার ছেলে যারা আছেন কিছু করে খান।
কিছু করে খান।
21-এর গাড়ি life time tax, all paper update করে দাম নেবো মাত্র
মাত্র
9,10,000 টাকা।
9 লাখ 10, 9 নিচেই করে দেন আজকে
9,10,000, 9 লক্ষ, 8 লক্ষ 80 দেন, 8 লক্ষ 80 দেন, দেন 8,79,000 টাকা দেন।
8,80,000-এ। क्या बात, 8,79,000, একদম 30,000 ডিসকাউন্ট
30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। কোয়ালিটি গাড়ি নিতে হলে একমাত্র এমআরএস মোটরসের, গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসতেই হবে।
একদম।
Kolkata থেকে ক্যানিং কেন আসবেন?
কেন আসবে এটাই।
গুড কন্ডিশনে গাড়ি নিতে হলে একমাত্র গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসতে হবে।
ওকে, তাহলে 8,80,000 টাকায়, 79,000 টাকায় life time tax, new shape Ertiga,
8,79,000 করে দেন। Life time tax, new shape গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 1 লাখ 80, 80 থেকে 1 লাখ টাকা দাম।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট। প্রোফাইল ভালো হলে তো আরো হবে একদম,
হ্যাঁ, আর দাদার নাম নেবেন, যা দাম বলছি আরো স্পেশাল করে দেবো, কিন্তু নিয়মিত চ্যানেল দেখতে হবে এই চ্যানেলটাকে।
আরো ডিসকাউন্ট। ওকে, দেখতে হবে একদম।
গুড কন্ডিশনে গাড়ি দাদা, গাড়ি ভিতর টিতর গুলো একবার দেখুন,
আচ্ছা, তার খুব দারুণ কন্ডিশন একদম,
দারুণ। স্মার্ট টিভি থেকে, ল্যামিনেশন ম্যাট থেকে, ডবল এসি থেকে, টায়ার থেকে শুরু করে দুলহান কি তারা সাজিয়ে।
সর্বকিছু
এই দেখুন গ্যালিও কোম্পানির XL6 এর রুবেল লাগানো, আমার হাতে লাগানো এক্সট্রা ফিটিং।
ডুববে লাগানো আছে নিশ্চয়ই। দাদাই কিন্তু নিজেই এক্সট্রা ফিটিং গুলো করে।
আবার পেট্রোল নেবেন না তো, পেট্রোল চাই না, ডিজেল নেবেন?
আচ্ছা, ডিজেল চলে এলো, নিশ্চয়ই
ডিজেলও আছে, বিডিআই মডেল আছে, 16-র গাড়ি আছে, বাড়ির গাড়ি আছে, গুড কন্ডিশনের গাড়ি।
গুড কন্ডিশনে গাড়ি,
40 থেকে 50 হাজার টাকা এক্সট্রা ফিটিং করে দেবো। Mobil filter, air filter খুলেন, সমস্ত রকম চেঞ্জ।
নিশ্চয়ই
এক টাকার কোনো গাড়িতে কোনো কাজ কেস থাকবে না। সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
সহজ সরল কিস্তি, নিশ্চয়ই।
যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
ওকে, 2000,
16-র গাড়ি, 26 tax, VDI model, all paper update করে দাম নেবো 5,50,000 টাকায়। বৃষ্টি এসে গেছে, দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 5,10,000 টাকা।
क्या बात है, 5,10,000 টাকায় 2016-র গাড়ি, ডিজেল,
হ্যাঁ, 16-র গাড়ি, ডিজেল, ডিজেল, অ্যান্ড্রয়েড ট্যান্ড্রয়েড সব লাগানো।
ব্যাক কম্প্রেসার বলে কিছু বলবে?
না, চেক করে তারপর নেবেন, মিস্ত্রি মেকানিক যাকে খুশি তাকে আনবেন, তারপরে নেবেন গাড়ি, লোন হয়ে যাবে।
क्या बात है। এবার লোন হবে এটাই,
40 থেকে 50 হাজার টাকা দেবেন, গাড়ি লোন করে দেবো। যদি প্রোফাইল আপনার আরো ভালো হয়, জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো।
क्या बात है। থাকছে আমাদের আবারও আর্টিকা,
আবার আর ঠিক আছে, সিলভার কালার গাড়ি, গুড কন্ডিশনে গাড়ি, দুলহান কি তারা সাজানো।
ওকে, দুলহান কি তারা সাজে, ও,
আবার পেট্রোল গাড়ি, পেট্রোল গাড়ি, মাইলেজের রাজা, খুব সুন্দর গাড়ি দাদা।
এবং এতে গ্যাসও বসাতে পারে,
গ্যাসও বসাতে পারেন, সামনে পিছনে গার্ড, দুলহান কি দ্বারা সাজানো আছে, ইঞ্জিনের সাউন্ড খুব সুন্দর, মাইলেজের রাজা।
তার কারণ এটা পেট্রোল একদম।
পেট্রোল গাড়ি, বাড়ির গাড়ি দাদা, এত সুন্দর মাইলেজ, এত সুন্দর ইঞ্জিন সাউন্ড।
কত সালে এটা?
13-র গাড়ি, 28 ট্যাক্স, 13-র গাড়ি, 28 tax, petrol top model, petrol top model, good কন্ডিশনে গাড়ি, সার্ভিস পালিশ করে দেবো, দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো।
13-র 28 টাকা, top model,
13 গাড়ি, 28 ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 3,90,000 দিন না, 90
কত? 3,90,000। হয়তো কমেন্ট লিখে ফেলবে যে বেশি হয়ে যাচ্ছে দাম, কোয়ালিটি গাড়ি একদম একদম।
বেশি হলে কোয়ালিটি গাড়ি তো, এমআরএস মোটরসের গাড়ি মানে কোয়ালিটি গাড়ি। 3,75,000 দিন না, 70, 65, 60-এ, 59-এ নিয়ে যান।
70 দিয়ে যায়, 65 দিয়ে যায়, চলেন 60 দিয়ে যায়,
মাত্র 3,59,000 টাকা, 13-র গাড়ি, 28 ট্যাক্স, অল পেপার আপডেট করে।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট 40 থেকে 50 হাজার, 40 থেকে 50 হাজার টাকার দায়িত্ব নিয়ে বলছি করিয়ে দেবো।
ব্যাস। স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত কল করুন, একবার আসুন,
স্ক্রিনে নাম্বার ফোন করুন। বেকার ছেলে যারা আছেন আসুন, যারা রিটায়ার পার্সন আছেন, বয়স্ক লোক আছেন, গরিবের বন্ধু এমআরএস মোটরসে ভিজিট করুন, যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে নেবেন, না হলে চা খাবেন, হাসি মনে বাড়ি যাবে, কোনো অসুবিধা নেই।
হাসি মনে বাড়ি যাবে একদম।
বাইরে থেকে যারা আসবেন থাকা খাওয়ার ব্যবস্থা আছে, Kolkata সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে।
ওকে
সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা।
দাদা, কি এনেছো?
Black mafia Bolero গাড়ির সামনে দুখানা টায়ার চেঞ্জ করে দেবো দাদা, টায়ারে গুটি আছে তাও আমি চেঞ্জ করে দেবো।
Black mafia. আচ্ছা, কত সুন্দর লাগছে বলেন দিনি, বলেন কত সাল?
লাগছে গাড়িখানা দেখুন, সাজানো খানা দেখুন, তাও অ্যান্ড্রয়েড, নতুন সিট কভার, লামিনেশন ম্যাট, ডোর ভাইজার, ক্রোম, রুববেল টুববেল ফুললি লোডেড ভরা।
সাজানো খানা দেখে একদম। কত সালে?
2014 ডিসেম্বরের গাড়ি, ZLX model, top model, ZLX top model.
ওকে, ZLX model,
গাড়িখানা একবার শুধু সব লাইট টাইট, রাতের বেলা প্রচুর কানেকশন, গাড়ি নিতে হবে না একবার because দেখুন এইসব, এইগুলো নিতে হবে না, এইসব গাড়িগুলো দেখুন।
রাতের বেলায় মডেল। একবার দেখুন যে কি আছে,
সব গাড়িগুলো দেখুন, দিতে হবে না, প্রচুর লাইট জ্বলবে এইসব লাইটগুলো আরো রাত হলে।
মানে এই লাইট গুলো জ্বলছে কত সুন্দর, এখানে দেখুন কত সুন্দর আলাদাভাবে, মানে রাত্রে গেলে মজা আসবে, থাড়ের মতো।
হ্যাঁ, অরেঞ্জ টরেঞ্জ প্রচুর এক্সট্রা ফিটিং করা চল। হ্যাঁ, অ্যালুমিনিয়াম থারের মতন, অ্যালুমিনিয়ামের কোটর থেকে ফুললি লোডের ভাড়া। 14 ডিসেম্বরে গাড়ি, চাইলে লাইফ টাইমও করে নিতে পারেন, আমি করে দেব যদি আপনি চান।
সুপার করে দেব।
14 গাড়ি, 29 tax, 7 seater Bolero ZLX model, black mafia.
ZLX Black mafia
এই গাড়ি চললে ডন ডন ভাব।
ডন ডন, মানে থাড়ে চাপা আর এই গাড়িতে চাপা সমান।
হ্যাঁ হ্যাঁ, গুড কন্ডিশনের গাড়ি, 14 ডিসেম্বরের গাড়ি, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 4 লক্ষ 50 দিন না 30 দিন, মাত্র 4 লক্ষ 10 5 হাজার টাকায় নিয়ে যান।
খেলা তো এখানেই। 4 লক্ষ 40 দিন, 20 দিন, 4 লাখ 5-এ
4,05,000 টাকায় 14-র গাড়ি, 29 ট্যাক্স, অল পেপার আপডেট করে।
অল পেপার আপডেট করে
আগে প্রথম এসে গাড়ির টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হবেই, গ্যারান্টি, কোয়ালিটি।
হবেই, এটা গ্যারান্টি। তার কারণ গাড়ির কোয়ালিটি এত সুন্দর।
এ গাড়ির এক টাকার কোনো 70 থেকে 80 হাজার, 1 লাখ টাকা দিন, গাড়ি নিয়ে যান, আপনার স্বপ্নের গাড়ি পার্সোনাল ইউজ করুন, পাহাড় টাহাড় যেখানে, এ মালদা মুর্শিদাবাদের লোক,
এবং ডাউন পেমেন্ট 1 লাখ টাকায় করুন, 1 লাখ। আর আমাদের তো pan India loan
pan India loan, যেখানে খুঁজতে গিয়ে আসতে পারেন, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
নিশ্চয়। আচ্ছা, তার বিয়ারেটা হচ্ছে না একদম
শুধু বিহারের লোনটা হচ্ছে না, বিহারেরটা বাকি আছে, বন্ধ আছে, বিহারের লোন হচ্ছে না। গাড়িখানা ভিউয়ার্স আগে দেখুন।
দেখুন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের 7 সিটার।
হ্যাঁ, আরেকটা 7 সিটার, এটা বলেরো 7 সিটার দেখলেন, আরেকটা TUV T8 model, top model গাড়ি, এটাও ডুয়েল টোন কালার আছে।
আচ্ছা, tube কালারটা কিন্তু দারুণ কালার, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ।
হ্যাঁ, ট্যাকচারটাও লাগিয়ে দেবো, ট্যাকচার আছে, ট্যাকচার লাগিয়ে দেবো।
আচ্ছা, লাগিয়ে দেবো
ডুয়েল টোন কালার আছে, টপ মডেল গাড়ি আছে, অ্যালয় হুইল, ব্যাক ক্যামেরা, পাদানি, ফুল লোডের ভাড়া। 50 থেকে 60 হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, অ্যান্ড্রয়েড ট্যান্ড্রয়েড ফুল লোড।
ফুল। বাট এখনো বাকি আছে, ক্রোম ফিনিশ টিনিশ গুলো বাকি আছে, এগুলো করে আমরা করে দেব একদম
হ্যাঁ, ওরকম ফ্রেন্ড বাকি আছে, করে দেবো, আপনি আসবেন, আপনার সামনে করে দেবো।
নিশ্চয়।
2016-র লাস্টের গাড়ি, 26-এর লাস্টের ট্যাক্স, 7 সিটার গাড়ি, মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, পাহাড় টাহাড় যেখানে খুশি লাগায়।
ওকে, মাইলেজের একদম, তার কারণ এটা ডিজেল
ডিজেল, ভাড়া কাটাতে চাইলে ভাড়া কাটাতে পারেন, পার্সোনাল ইউজ করলে চাইলে এক টাকার কোনো কাজ নেই।
পার্সোনাল না।
এত সুন্দর গাড়ি, এত মাইলেজ ভালো দাদা, আপনি না চাপলে বুঝতে পারবেন না। যাকে খুশি তাকে আনুন। 16-র গাড়ি, 26 ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 4,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন 4,50,000 টাকা, যারা দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 4,10,000 টাকা।
4 লাখ 10-এ,
4,10,000 টাকা, 40,000 টাকা ডিসকাউন্ট। RNR tutorial দেখছেন, আর 15ই আগস্টের জন্য 5,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, আর এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
ও ভাই, 15ই আগস্ট। এবং আরো Mobil, air filter, coolant,
হ্যাঁ, Mobil filter, air filter, coolant, battery, যে কোনো গাড়ি এক টাকার কোনো কাজ থাকবে না।
যে কোনো গাড়ি কিনুন
আর গাড়ি বিবাস গাড়ি কিনলেন 40,000 টাকা, 45,000 টাকা গাড়িতে কেস, এরম গাড়ি নেবেন না।
এক টাকার কোনো কেস থাকবে না। যে গাড়ি নেবেন নাম্বার প্লেট আপনার সামনে যদি কেস থাকে আমি দেবো, এক টাকা তার জন্য এক্সট্রা দিতে হবে, টেনশন কিনবেন না।
গাড়ি কিনবেন টেনশন কিনবেন না, গাড়ি কিনবেন না, গাড়িটাই কিনে নিয়ে যাবেন, রাতের ঘুম আরাম।
হ্যাঁ, চাইলে দিনের দিন আপনি নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন, চাইলে 2 ঘন্টায় করিয়ে দেবো, 2 ঘন্টায় আপনার নামে করিয়ে দেবো।
একই দিনে 2 ঘন্টায় নাম চেঞ্জ, তার জন্য MRS motors বিখ্যাত।
চার্জটা একটু বেশি লাগবে, 2 ঘন্টায় করিয়ে দেবো।
নিশ্চয়ই থাকছে আমাদের সেই কিং, সেই টাটা সুমো।
সেই কিং, সেই এমআরএস মোটরসের বিখ্যাত নাম, তোমার হাসিতে আমার খুশি।
একদম। আচ্ছা, তোমার হাসিতে, আচ্ছা নিশ্চয়
তোমার হাসি এখন চেঞ্জ হয়ে গেছে, ওইটা হয়ে চেঞ্জ হয়ে তোমার হাসিতে আমার খুশি, সব কপি হয়ে যাচ্ছে দাদা, যা লিখছি তাই।
সব কপি হয়ে যাচ্ছে, জালি।
গরিবের বন্ধু দেখবেন অন্য ডিলারও বলছে, তা গরিবের বন্ধুর মতন গাড়ি দিন, যে ডিলার বলছে।
একদম একদম একদম। আচ্ছা, এটা কত সালে গাড়ি?
গাড়িখানা দেখুন, 14-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি,
14 first owner Tata Sumo,
first owner, EX motor, EX model, 9 seater, AC chill chill, first owner গাড়ি।
না AC chill,
গাড়িখানা ভিউয়ার্স দেখুন, একদম চেক করে নিন, যাকে খুশি 5খানা টায়ার দেখে নিন, 5খানা টায়ার ব্র্যান্ড নিউ, নতুন সিট।
সাসপেন্সর ভালো আছে। ও ফার্স্ট টায়ার দেখুন ব্র্যান্ড নিউ। এবার স্টিকার দেখুন কত সুন্দর, একবার দেখান।
হ্যাঁ, 2018-র স্টিকার আছে,
ক্যামেরাম্যান চলে এসো, ক্যামেরাম্যান চলে এসো।
নতুন সিট কভার বানানো, এ রেডিমেড সিট কভার না, বানানো সিট কভার, প্রচুর এক্সট্রা ফিটিং, লামিনেশন mat, লামিনেশন mat পর্যন্ত করা আছে।
এটা বানানো সিট কভার, একদম। টায়ার দেখুন ব্র্যান্ড নিউ, এবং পিছনটা দেখাও কত সুন্দর স্টিকার দিয়ে।
টায়ার দেখুন, পিছনে গার্ড দেখুন, এক টাকার কোনো কাজ কেস নেই।
Tata Sumo EX,
EX model, AC power steering গাড়ি আছে, গুড কন্ডিশনের গাড়ি, 14-র গাড়ি, চাইলে লাইফ টাইমও করিয়ে দিতে পারি।
নিশ্চয়ই একদম।
14-র গাড়ি, 29 ট্যাক্স, কত পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, ঝাঁ চকচকে গাড়ি, ভাড়া কাটালে একদম ভাড়া কাটাতে পারেন, পার্সোনাল ইউজ করতে হয়।
কত সুন্দর কন্ডিশন বলেন দিনি, একদম। পিছনের লুকটা হেভি,
শিলিগুড়ির লোক দাদা, শিলিগুড়ি মালদা এই RNR tutorial থেকে ভালোবাসে, ওরা video ছাড়লেই দাদা থাকবে না, থাকবেই না।
রাখবে না, থাকবে না একদম। কত সালে বললেন? 14, 14 লাস্ট।
14-র গাড়ি, লাস্টের গাড়ি, আবার ফার্স্ট ওনার গাড়ি, বাড়ির গাড়ি, খুব গুড কন্ডিশনের গাড়ি, 14-র গাড়ি, 29 tax, 9 seater, Tata Sumo Gold EX model, Gold EX, EX এ প্রচুর ডিমান্ড।
क्या बात है। প্রাইস কত আছে? একদম। Tata Sumo gold EX model, প্রচুর ডিমান্ড, তার কারণ মেনটেন্যান্স জিরো।
হ্যাঁ, এটা পাহাড়ে প্রচুর ডিমান্ড দাদা, ওরা আসে নেপালি নিয়ে চলে যায়।
একদম। গাড়িগুলো টর্ক অনেক বেশি।
আর গাড়ি কন্ডিশন শুধু বিবাস একবার এসে দেখুন।
নিশ্চয়ই। এবার আসি দামে, দামেই খেলা হোক এই গাড়িটা নিয়ে।
দাম 14-র গাড়ি, 29 ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 3,25,000 করে দেন না,
3,30,000, 3,20,000 করে দেন।
যান 15 তিন, মাত্র 3,01,000 টাকায় নিয়ে যান, মাত্র 3,01,000 টাকায় নিয়ে যান,
কি বলছেন? 3,01,000 টাকায় ফার্স্ট ওনার গাড়ি।
2,99,000 টাকা করে দিন 15 আগস্টের জন্য, 15 আগস্টের জন্য 2,99,000 টাকায় 14-র গাড়ি, 29 ট্যাক্স, অল পেপার আপডেট করে দেবো।
ও ভাই, 15 আগস্টের জন্য আর
আর যদি চাইলেন লাইফ টাইমও করিয়ে দেবো, তার জন্য আলাদা চার্জ লাগবে, যেটা লাগবে।
লাইফ টাইমও হবে, তার জন্য আলাদা পে কিছু করতে হবে নিশ্চয়। আচ্ছা, তারপরে আবার একটি একবার সব থেকে বড় জিনিস আগে টায়ারটা দেখুন, একদম সাইডের স্টিকারটা দেখুন কত সুন্দর।
আরেকটা ইএক্স মডেল গাড়ি। অ্যালুমিনিয়ামটা দেখুন,
একটু ঘুরিয়ে দেখাতে, নিশ্চয়ই ঘুরিয়ে একটু দেখাও, তার কারণ
স্টিকারটা দেখুন, ঘুরিয়ে দেখুন, লক করা আছে গাড়িটা। সেন্ট্রাল এসিটা দেখুন, পাঁচটা টায়ার দেখুন, একটা না পাঁচখানা টায়ার দেখুন, পাঁচখানা tyre, central AC, double AC, chill, back power window, power window পর্যন্ত আছে।
এটারও তো পাঁচখানা টায়ার ব্র্যান্ড নিউ। একটু ভিতরের কন্ডিশন দেখাও, পাওয়ার উইন্ডো আছে, একটু ভিতরে আবার বিএমডব্লিউ, একদম ভিতরে কন্ডিশন, সিট কভার সর্বকিছু দেখেন কত সুন্দর।
আবার বিএমডব্লিউ লোগো। গাড়িখানা দেখুন, গুড কন্ডিশন দেখুন, বিবাস সব দিকে দেখুন,
একবার পিছনটা দেখাও, পিছন
পিছনটাও দেখুন, গাড়িখানা দেখুন, ব্যাক ওয়াইপার আছে, আমার ছেলের নাম কপি হয়ে যাচ্ছে, আবার আমার ছেলের নাম।
আবার ব্যাক ওয়াইপার আছে একদম। আর ছেলের নামটা কপি হোক, সেটা নিয়ে আমার কোনো চাপ নেই নিশ্চয়ই।
হ্যাঁ হোক, হ্যাঁ করছে, দেখছি লিখে যাচ্ছে আমার পাশ থেকে।
কত সালে এটা?
গাড়িখানা 14 লাস্টের গাড়ি, 29 লাখ ট্যাক্স, 9 সিটার গাড়ি, ডবল এসি, AC, power স্টাইন সব আছে, ফুললি লোডের ভরা, সামনে পিছনে গার্ড, দুলহান কি তারা সাজানো একদম নতুনের মতো গাড়ি, খুব ভালো গাড়ি, good condition, seal to seal দাদা, seal to seal, পাঁচটা বন্যার থেকে শুরু করে সিল টু সিল গাড়ি, এক টাকার কোনো কাজ কেস নেই।
ট্যাক্স। একবার পিছনটা দেখাও, না দেখালে একদম পিছনটা দেখান কত সুন্দর, পুরো নিউ নতুনের মতো একদম, seal to seal, কোন জায়গায় নিশ্চয়ই
14-র গাড়ি, 29 ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র, খেলা হোক আজ 15 আগস্টে খেলা, হ্যাঁ 15 আগস্টে খেলা।
খেলাই হোক। 15 আগস্টে খেলা হবে দামে
14-র গাড়ি, 29 tax, 9 seater Tata Sumo Gold EX model, silver colour গাড়ি, গাড়ি খুব ভালো গাড়ি।
একদম। প্রাইস
প্রাইস নেবো 3,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 3,20,000, 3 লক্ষ।
3 লাখ 20।
আরো অন the table আসুন, দাদা যেটা বলছে অন the table আসুন, স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, 3,10,000 করে দেবো, 3,10,000।
হ্যাঁ এটাই 3,10,000 টাকা নিয়ে যান, 9 সিটার,
70 থেকে 80 1 লাখ টাকা ডাউন, 1 লাখ টাকা ডাউন, 80 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, আপনার স্বপ্নের গাড়ি নিয়ে বাড়ি যান।
1 লাখ টাকা করুন, 1 লাখ টাকা একদম। আচ্ছা তারপরে স্করপিও, সেই স্করপিও
আবার দাদা সেই স্করপিও, সেই স্করপিও যা RNR tutorial প্রচুর ডিমান্ড, দিয়ে পারি না, অনেকদিন পরে video এনেছি।
একদম
Scorpio EX model 9 seater গাড়ি, মেন ভাড়া কাটাবেন, নতুন অ্যালুমিনিয়ামের কিছু করে খেতে চান, বেকার ছেলে যারা আছেন এমআরএস মোটরসে আসুন।
একদম সুপার। ভাড়া খাটাবেন, কিছু করে খেতে চান একবার আসুন একদম।
অ্যালুমিনিয়ামের কোর, M2DI engine, M2DI, M2DI, মালদার লোক, M2DI, Malda, Murshidabad, Bihar, Jharkhand, M2DI Bihar, M2DI গাড়ি, 9 সিটার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, হোয়াইট কালার গাড়ি, নতুন সিট কভার বানানো, নতুন সিট কভার বানানো, কোনো রেডিমেড সিট কভার পাবেন না।
অ্যালুমিনিয়ামের কোর সাইডে আছে, একবার চলে এসো, একবার চলে এসো। ভিতরে কন্ডিশন দেখো, নতুন সিট কভার লাগানো একদম।
মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার খুলেন, অ্যালুমিনিয়ামের কোর পর্যন্ত করানো আছে, নতুন
ভিতরে কন্ডিশন দেখাও, একবার টায়ার দেখাও, একবার পিছন দেখাও,
অ্যালুমিনিয়ামের কোর পর্যন্ত করা আছে।
পিছনটা দেখাও কত সুন্দর কন্ডিশন।
13-র গাড়ি 28 ট্যাক্স, EX model গাড়ি, 13-র গাড়ি 28 ট্যাক্স, টায়ারখানা দেখুন, গুড কন্ডিশনের গাড়ি, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
13। এবার দামে আসি দাদা, একদম বল।
দামে আসবো, 9 সিটার গাড়ি, M2DI, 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 Malda, Murshidabad বিবাস, এক পিস আছে, যে আগে নেবে তারই ভাগ্যবান, ভাগ্যবান লটারি, এক পিস আছে, হ্যাঁ কার ভাগ্যে আছে।
9 সিটের গাড়ি, ভাগ্যবান ব্যক্তি পাবে, এটা লটারি হবে আজকে। কার ভাগ্যে আছে?
13 গাড়ি 28 ট্যাক্স, 13 গাড়ি 28 ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি, গুড কন্ডিশন গাড়ি, মাইলেজের রাজা, মেনটেন্যান্স করে কম।
13 আর 8। নিশ্চয়
দাম নেবো মাত্র 4,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 4,30,000 করে দেন, 20,000 টাকা ডিসকাউন্ট করে দেন,
চলেন 30,000 ডিসকাউন্ট করে দেন।
আরো 10,000 করে দেন, 40,000, মাত্র 4,10,000 টাকায় এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের 14 তারিখ, 28 তারিখ পর্যন্ত অফারটা পাবেন।
28 তারিখ অব্দি 3-4 দিন,
তারপরেও 5,000 টাকা স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
মাত্র
4,10,000 টাকা, 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4.5 লাখ থেকে 4,10,000 টাকা।
4,10,000 টাকায় পাচ্ছেন না।
13-র গাড়ি 28 ট্যাক্স।
তো আসতেই হবে একবার, তা না হলে শখ স্বপ্নের গাড়ি আর কিনতে পারবেন না।
হ্যাঁ, এটা 80 থেকে পাবেন না, এই গাড়ি চলে গেলে আর পাবেন না। আমি পাচ্ছি না, তা আপনারা কোথাও পাবেন?
বেকার ছেলে যারা আছেন এসে একবার দাদার পাশে আমার মতো দাঁড়ান, একদম কিছু না কিছু আপনাদের জন্য কিছু।
হ্যাঁ, দাঁড়াবেন, দাদার চ্যানেলটা স্ক্রিনশট নিয়ে করে দেবো স্পেশাল ডিসকাউন্ট। কিছু না দাদা, আমার বন্ধু এসে মানে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট যতটা আমার সাধ্য হবে করে দেবো, কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
ওকে, হ্যাঁ স্পেশাল একদম করে দেবো।
একমাত্র Kolkata সুন্দরবন ক্যানিং এমআরএস মোটরসে আসুন, আপনার কোনো হেডেক নিতে হবে না।
একবার দেখান। সব থেকে বড় জিনিস এটা হলো দাদার নিজের বাড়ি, এখানে কোনো ভাড়া ঘর না যে আমার মাসে মাসে ভাড়া দিতে হবে, ইলেকট্রিক আলাদা, এটা ওটা খরচ বসে একটা গাড়ির উপরেই কিন্তু চাপে, বাট এখানে কিছুই চাপবে না।
নিজের বাড়ি, আমি ভাড়া দিয়ে ব্যবসা করি না, চাপবে না।
আপনারা আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, তারপরেই
বাইরে থেকে যারা আসবেন, Kolkata Sealdah station, Sealdah station থেকে ক্যানিং লোকাল ট্রেন, ক্যানিং এ নেমে টোটো বা অটো ধরে শিমুলতলা হসপিটাল মোড়। যারা বাইরে থেকে আসবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
একদম। আচ্ছা ইকো দেখাই কিছু, খুব ডিমান্ড, 7 seater, আবার ফার্স্ট কিট, gas বসানো,
Eco 7 seater, first kit, first kit, 20-র লাস্টের গাড়ি, গ্যাস বসানো, ফার্স্ট কিট গ্যাস বসানো আছে।
নিশ্চয়ই
মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, নতুন সিট কভার, লাভিনেসের ম্যাট, সামনে পিছনে গার্ড, দুলহান কি তারা সাজিয়ে তোমার হাসিটা আমার খুশি দিয়ে, ফ্রিতে দিয়ে, ফ্রিতে দিয়ে সার্ভিস পালিশ করে এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
ফ্রিতে দিয়ে মাত্র
20-র লাস্টের গাড়ি, 25-এর লাস্টের tax, all paper update.
Price
Price নেবো মাত্র 4,50,000 দিন না,
না, অত টাকা বললে হয়
4,50,000 দেবেন না, আমি তো জানি।
না, দেবে না, দেবে না, দেবে না।
মাত্র দাদা চ্যানেল থেকে যারা আসবেন 4,30,000, 4,25,000,
4 লক্ষ 30, 4 লক্ষ 20,
4,15,000, 4,09,000 টাকা নিয়ে, 4,05,000 টাকা নিয়ে যান।
10, 9, 4 লাখ 5-এ
4,05,000 টাকায় 20-র লাস্টের গাড়ি, 25-এর লাস্টের tax, all paper update, first kit gas বসানো আছে, ল্যাপটপ।
লোন করতে চান চলে আসুন, অল কমপ্লিট 1 লাখ টাকা দেন, অল কমপ্লিট, নাম ট্রান্সফার, লোন প্রসেসিং ফি সর্বকিছুই ওর ভিতরেই হয়ে যাবে।
হ্যাঁ, ওই ভিতরে গাড়ি নিয়ে যাওয়ার আগে নাম চেঞ্জ, গাড়ি নিয়ে যাওয়ার আগে নাম চেঞ্জ।
গাড়ি নিয়ে যাওয়ার আগে এখানে বসে থাকতে থাকতে নিশ্চয়ই। আচ্ছা তারপরে সিলভার, ও
আর গাড়ি কেন ভিউয়ার্স, আগে আসুন দেখে নিয়ে যান, গাড়িটা আগে আসুন দেখুন গাড়ি, তারপরে নেবেন।
নিশ্চয়ই গাড়ি দেখার মতো, আর প্রতিটা গাড়িতে BMW logo লাগানো আছে একদম।
BMW logo আছে। তারপরে এটা দেখান ভিউয়ার্স, এটা দেখুন গ্যাস লেখাটা দেখান, প্রতি গাড়িতেই থাকবে আমার, তোমার হাসিতে আমার খুশি।
আচ্ছা একদম,
এই দেখুন মধু, নতুন সিট কভার বানানো, রেডিমেড না দাদা, সব বানাচ্ছি।
কি আছে এর ভিতরে? মধু, ও এ তো ফার্স্ট কিট। একবার কন্ডিশন দেখেন এখান থেকে, নিশ্চয়ই
কন্ডিশন দেখুন সিট কভার গুলো। আর gas, first kit gas, Bangla kit না, ফার্স্ট কিট গ্যাস, ওটা কিচ্ছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, ঝাঁ চকচকে গাড়ি, নতুন গার্ড পর্যন্ত লাগিয়ে দিয়েছে, এখনো স্টিকার তুলিনি, সব স্টিকার এখনো তুলিনি।
first kit gas, এর ভিতরে কোনো গ্যাস গন্ধ কিছুই আসবে না একদম।
নতুন গার্ড দুলহান কি দ্বারা সাজানো।
আচ্ছা, তারপরে
আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট নিন, গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন। নিয়ে এটা সিলভার কালার, এটাও ফার্স্ট কিট, এটাও first kit.
সিলভার কালার, এটাও ফার্স্ট কিট,
Seat colour, seat cover টভার দেখুন, গাড়ি ঝাঁ চকচকে গাড়ি, seal to seal, seal to seal, silver colour গাড়ি, সামনে পিছনে গাড়ি, 20-র লাস্টের গাড়ি, 25-এর লাস্টের ট্যাক্স, 25-এর লাস্টের tax, all paper update, all paper update, 7 seater গাড়ি, ফার্স্ট কিট গ্যাস, দুলহান কি দ্বারা সাজানো আছে, দুলহান কি সারা সাজানো আছে।
একদম seal to seal, 20-র লাস্টের গাড়ি, 25-এর লাস্ট, super, দুলহান কি তারা সাজানো,
গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন আর গাড়ি নিয়ে যান।
সুপার।
20-র গাড়ি, 25 ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 4,40,000 টাকায়।
কত?
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 4,20,000 টাকা, 15,000 টাকায় করে দিন এই গাড়ি, 15 করে যান, 10 করে দিন, আরো স্পেশাল করে দেবো, আসুন করে দেবো।
20, 15, চলেন 10 করে দিলাম আমি আমার তরফ থেকে, চলেন আরো স্পেশাল। তবে গাড়ি খুব দারুণ কন্ডিশন
কিন্তু হ্যাঁ, যারা video টা দেখছেন এই গাড়ি চলে গেলে পাবেন না, এত সুন্দর গাড়ি, গাড়ি সাজানোগুলো দেখুন শুধু, গাড়ি এত, চারখানা টায়ার চেঞ্জ হবে, চারখানা টায়ার, সিট কভারটা দেখুন শুধু, সিট কভারটা দেখুন, সাজানোগুলো দেখুন দাদা, টিস্যু বক্স থেকে শুরু করে এদিকগুলো গাড়িটা শুধু দেখুন, নিতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, শুধু
একদম। এটাইও দেখেন BMW, নিশ্চয়ই। আর চারখানাটা এই দেখেন ভিতরে সিট কভারটা দেখুন কত সুন্দর, সর্বকিছু মানে চাবি লাগানোই আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, লক হয়ে আছে হ্যাঁ।
দেখেন নতুন সিট কভার, আবার সেভেন সিটার क्या बात है,
গাড়ি, সিট কভার রেডিমেড না বানানো, 7 সিটার গাড়ি, গাড়ি খানা দেখুন ঝাঁ চকচকে গাড়ি, একদম সাজানো গুজানো ফুললি লোডেড, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি।
ফুল কমপ্লিট। একবার দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন একদম,
গাড়ি অ্যাপ্রন গুলো দেখো, seal to seal, seal to seal
seal to seal,
গাড়ি দেখুন, অ্যাপ্রন গুলো দেখুন, ফুল পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, গাড়ির চাকা চাক গাড়ি, এসব সব চাকা চাক গাড়ি।
ফুল পরিষ্কার একদম। গাড়ি তো কিনতে হবে এমনই
সার্ভিস পালিশ এখনো হয়নি, সার্ভিস পালিশ করে দেবো, সব তেল তেল মেরে দেবো।
নিশ্চয়ই। তো গাড়ি কিনতে হলে স্ক্রিনে নাম্বার দিয়েছে, ওই নাম্বারে ফোন করতে হবে এবং প্র্যাকটিক্যাল একবার এসে দেখতে হবে যে গাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, Kolkata সুন্দরবন ক্যানিং বাসন্তী হাইওয়ের উপরে।
আচ্ছা, তারপরে আবার একটু 18 পেট্রোল, আচ্ছা একদম গ্যাস প্লাস, এটা অনলি পেট্রোল নিশ্চয়ই।
আবার 18 গাড়ি, পেট্রোল, গ্যাস নেবেন না, পেট্রোল। মণিপুরে প্রচুর চাহিদা দাদা, পেট্রোল গাড়ি, অনলি পেট্রোল।
18 গাড়ি 28 টাকা,
18 গাড়ি 28 ট্যাক্স, 7 সিটার, 7 সিটার, গুড কন্ডিশনে গাড়ি, গ্যাস নেই।
আবার 7 সিটার
18 গাড়ি 28 ট্যাক্স করে দাম বলছি দাদা।
একদম
ট্যাক্স যদি লাইফ টাইম আপনি করতে চান আমি করিয়ে দেবো, করিয়ে দেবো।
করে দেব। ওকে,
18 গাড়ি 28 ট্যাক্স, 7 সিটার, গুড কন্ডিশন গাড়ি, দাম নেবো মাত্র 3,70,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 3,65,000, 60,000 টাকা করে দিন, 55 করে দিন, যা 55, অল্প কিছু নিয়ে আসুন, 50, 55, 60,000 টাকা নিয়ে আসুন, গাড়ি লোন করে দেবো, লোন করে দেবো।
3,65,000, চলেন 60,000 টাকায়, 55 গাড়ি লোন করে দেবো। একবার আসতেই হবে কোথায়?
আস্তে আস্তে MRS motors, Basanti হাইওয়ের উপরে।
MRS motors, একদম ওকে। আচ্ছা, মারুতি অমনি পুষ্পা কবি ঝুঁকেগা নেই, এটাই হলো সেই চললো।
আবার কিডন্যাপ ভ্যান, Maruti Omni, পুষ্পা ঝুঁকে গেছে। হ্যাঁ, এটা ডুও, ডুও, ডুও যারা স্কুলে চালাতে চান, ভাড়া খাটাচ্ছেন, হ্যাঁ প্রচুর জলে, প্রচুর, হ্যাঁ একদম গুড কন্ডিশনে গাড়ি, ডুও গাড়ি, gas plus petrol, LPG gas permission নেই।
গ্যাস প্লাস পেট্রোল দুটো, আবার দুটো লাইটও তো লাগানো আছে, রাস্তা পুরো শহর একদম। নিশ্চয়ই
চাইলেও গ্যাস পারমিশন যদি আপনি করাতে চান আমি করিয়ে দেবো, সেটা আপনার আলাদা চার্জ লাগবে।
করে দেবো। ওকে,
15 গাড়ি 30 ট্যাক্স, চাইলে লাইফ টাইমও করিয়ে নিতে পারেন, লাইফ টাইমও করিয়ে নিতে পারেন।
সুপার।
15 গাড়ি 30 ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 1,65,000 টাকায়, 1,65,000।
1,65,000,
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 1,60,000 দিন না, ট্যাক্স কেটে দেবো।
1,60,000। চলেন এক কাজ করেন, পুরোপুরি করে লাগ
বলো চান করে দেন, 55 বলছেন তো, চান নিয়ে যান না, হ্যাঁ হোক নিয়ে যাক, আমার বন্ধু বলে মানে ওইটাই ফাইনাল।
50। একটু লস হোক, একটু লস হোক, একটু লস হোক,
আরো যদি কিছু করা যায় আমার তরফ থেকে করে দেবো, on the table.
সেটা on the table হবে,
20-30 হাজার টাকা দিন, 20,000 টাকা দিন, আমি লোন করে দেবো, করে দেবো।
করে দেবো। क्या बात है, মানে গাড়ি কিনতে পয়সা লাগে না, একদম লোন করে দেবো
বেকার ছেলে, এটা গরিবের বন্ধু এমআরএস মোটর, 20,000 টাকা দিন আমি লোন করে দেবো, কোনো হেডেক নিতে হবে। প্যান ইন্ডিয়া, দিনের দিন নাম ট্রান্সফার, দিনের দিন নাম ট্রান্সফার, কোনো অসুবিধা নেই।
দিনের দিন। নিশ্চয়
একমাত্র Kolkata সুন্দরবন ক্যানিং এমআরএস মোটর বাসন্তী হাইওয়ের উপরে, বাসন্তী হাইওয়ের উপরে।
এটা বাসন্তী হাইওয়ে, নিশ্চয়ই প্রচুর গাড়ি একবার স্টকে দেখান, চারিদিকে গাড়ি আর গাড়ি,
হ্যাঁ সব রকম 7 seater, 9 seater, 5 seater সবই ফুললি লোডেড।
Fully loaded.
আর কোনো গাড়ি নিয়ে আপনাকে হেডেক নিতে হবে না।
আচ্ছা, গাড়ি কিনলে তাহলে কি কি পাচ্ছে?
Mobil filter, air filter, coolant, battery, 5,000 টাকা ডিসকাউন্ট, সার্ভিস পালিশ 5,000 টাকা ডিসকাউন্ট।
Mobil filter, air filter, coolant, battery, 5,000 টাকা
বাইরে থেকে যারা আসবে তারাও থাকা খাওয়ার ব্যবস্থা পাবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
লাগবে না নিশ্চয়ই।
না,
তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন কোথায়? MRS motors. নামটি মনে রাখবেন, নামটি বিখ্যাত।
বাসন্তী হাইওয়ের ওপরে।
এবং আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়েছি, ওই নাম্বারে আপনারা কল করুন। প্র্যাকটিক্যাল একবার এসে আগে দেখে যান, তারপরেই গাড়ি কিনবেন।
আরো স্করপিও, আর্টিগা, ইকো সব আসছে।
আরো গাড়ি আছে, আপনারা কল করতে পারেন।
হ্যাঁ আমরা ছবি পাঠিয়ে দেবো, বা গাড়ি দু একদিনের মধ্যে ঢুকে যাচ্ছে,
তো নিশ্চয়ই। তো আজকে video এই অবধি সমাপ্ত করলাম। video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video টি শেয়ার করবেন, video টি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
ভুলবেন না।
ডান।